তুলেন, তারপর আমাকে ধরেন।
ওরা ওদের ব্লগের জন্য ভিডিও করতেছে।
বাড়ি বরিশাল।
হচ্ছে এই সর সর।
আর এই হচ্ছে মোজো।
সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I think সবাই ভালো আছেন। হ্যাঁ, তো আজকের ব্লগটা মেইনলি আমাদের উদ্দেশ্য দুইটা। একটা হচ্ছে যে এখানকার স্ট্রিট ফুডগুলো ট্রাই করা, আর দ্বিতীয়টা হচ্ছে যে আমাদের নাইট ফটোশুট করা। হ্যাঁ, আমার অনেকদিন ইচ্ছা ছিল যে নাইট ফটোশুটের জন্য একটু বের হবো, কিন্তু সময় হচ্ছিল না দেখে এই জন্য বের হতে পারিনি। তো আজকে সময় পেয়েছি, এই জন্য বের হইলাম। তো দুইটা ইচ্ছা, একটা হচ্ছে যে এখানকার স্ট্রিট ফুডগুলো ট্রাই করা, আর দ্বিতীয় ইচ্ছা হচ্ছে যে এখানে নাইট ফটোশুট করা। তো আমরা আপাতত লোকেশন খুঁজতেছি যে কোথায় আমাদের আসলে আজকে ফটোশুটটা করা যায়, দেন ওই লোকেশনে গিয়ে আমরা ফটোশুট করব।
আজকে আমার প্রমোশন ছিল, কিন্তু আমার প্রমোশনের কোনো ভিডিও করে দিচ্ছে না। ওরা ওদের ব্লগের জন্য ভিডিও করতেছে।
হ্যাঁ,
ধিক্কার জানাই, সব বয়কট করে দেন।
ওইটা তোর ওই ভ্যানিটি ব্যাগ না, ওটা হচ্ছে ক্যামেরার পাউচ ব্যাগ। ওটা ক্যামেরা।
আর ভ্যানিটি ব্যাগ হবে কেন? যে ফকিরদের কাছে দেখবি এরকম টাইপের থাকে, সেই সুন্দর মধ্যে রাখা।
ভাই, আমার আমার লেন্সের ব্যাগ, লেন্স ক্যারি করা ব্যাগটা ফকিরের ঠুঙ্গার ব্যাগ বানিয়ে দিয়েছে।
গাইস, আপনারা বলেন এরকম আছে না? এরকম কিন্তু আছে।
ভিডিও
দেখছেন?
ফুটেজ দেখতো, তুই আমার থেকে লম্বা না, নিচে দেখ। হ্যাঁ
না, আমাকে না তো, ওই আন্টিকে।
আন্টি, কি বল?
আমি একটু দেখবো, দাঁড়ান একটু।
কেন দেখবো আন্টি রে?
আমি হ্যাঁ, আন্টিকে তুলেন একটা।
হ্যাঁ,
আমাকে না তো, আন্টিকে।
ওই যে তোমার আন্টি।
হ্যাঁ, তুলেন, তারপর আমাকে ধরেন।
টাকা দিবি না?
না, কোনো টাকা নাই।
কেন? কেন ভাই? আমার আমার আমাকে দিয়ে শুট করাতে হলে আমার রেমুনারেশন দেওয়া লাগবে না?
না, তুই ফ্রি। আমাদের মোটামুটি এই লোকেশনে আপাতত ছবি টবি নেওয়া শেষ। তো ছবির কিছু আউটপুট দেখেন, ছবি বেশ ভালো কিছু আউটপুট পাইছি, কিছু রিলস নিয়ে নিছি। ও একাই খাইতেছে, আমাদের নাই।
এই দেখছেন সুসা
দেখেন আমাদের টেবিল ফাঁকা, আমার আমার আমারটাও ফাঁকা। একাই একাই লাচ্ছি ট্রাই করতেছে একাই।
লাস্টে দেখে এখন আসলে পিছিয়ে ছিল, কিন্তু লাস্টে
সো এইখানে মোটামুটি আমাদের ফটোশুটের ক্লিপগুলো নেওয়া শেষ, প্লাস ইভেন্ট কিছু শুট করা শেষ। তো এখান থেকে আমরা চলে যাব স্ট্রিট ফুড ট্রাই করতে। তো রিসেন্ট শুনলাম এখানে নাকি মালাই চা আর পোড়া রুটি অনেক বেশি ফেমাস। তো এখান থেকে আমরা স্ট্রিট ফুডের জন্য মালাই চা আর পোড়া রুটির জন্য এখান থেকে যাবো, তারপর ট্রাই করব। রাস্তা পার হইতে পারে না লিটারেলি।
জানো যে রোড পার হইতে পারে।
এরকম ভাবে রাইখা আসলে কোনো
আয় আয় আয়। আমরা মূলত আসছিলাম এইখানে যেটা শুনে যে মালাই চা আর পোড়া রুটি। তো মালাই চাটা ওনাদের এই ব্রাঞ্চে নাকি আপাতত নাই। তা এখন আমরা আসলে চা, শুধু চা আছে, শুধু চাটা আর পোড়া রুটিটা এখন ট্রাই করবো। এক পোড়া রুটি আর মালাই চা আছে, সবাই সবাই ভিডিও করা শুরু করছে। আমাদের আজকের এই যে মালাই চা নেওয়ার কথা ছিল, কিন্তু মালাই চা পাই না, পাইছি দুধ চা আর পোড়া রুটি। তো এখন আমরা এটা টেস্ট করবো। আমরা তিনজন আছি, ওই জন্য তিনটা অর্ডার করা হয়েছে। আর এক্সট্রা এখানে কিছু নাই, ওই জন্য শুধু মালাই চা আর পোড়া রুটি আপাতত ট্রাই করতে। তো এটা খাই দেখি কি অবস্থা বা কেমন।
তুমি যে এত রাত একা একাই বিক্রি করো, ভয় লাগে না? একাই করো না তোমার সাথে কেউ আছে?
আম্মু আছে, বোন আছে।
তুমি রাস্তা পার হইতে পারো না? ওই যে রাস্তা পার হইতে পারো না, ওদের রাস্তা পার হওয়া শেখাও তো।
আমার রাস্তা পার শিখাই দিবা? হ্যাঁ, আচ্ছা আমি ফুলের জন্য নেই না, আমি তোমার এমনি রাখো না, ওইগুলো আমি নিচ্ছি না।
দিনে কত টাকার ফুল বেচো তুমি?
পাঁচশো, ছয়শো, এক হাজার।
হায় হায়,
টাকা গুনতে পারো তুমি?
ও নাকি দিনে পাঁচশো ছয়শো এক হাজার টাকা ফুল বেচে ভাই, তার মানে তিরিশ দিনে তিরিশ হাজার। আর বরিশালে গান জানে হয়, আর বরিশালে গান জানে।
আমার মায়ও পারে না। আইসে নদী যাইছে ঘাট, মোগো বাড়ি বরিশাল।
তারপর
এরপরে জানি না।
আমি আমি বললাম না আমি বরিশালে গান জানে। জোরে বলো তার একবার,
আরেকবার বলো জোরে।
জোরে বলো।
আর সময় এত কথা কয় না।
খাওয়ার সময় কথা বলতে হয় না।
বেয়াদব, বোঝে না।
লবণ দিয়ে ভরা। ওইখানে মালাই চা আর পোড়া রুটি ট্রাই করার পর আমরা এখানে আসি মোমো ট্রাই করতে। এই হচ্ছে মোমো। এই সর সর
আর এরকম মজো খুললোই না, খুললোই না।
সর। এখানে ডিস্টার্ব this না সব। এখানে আমরা মোমো ট্রাই করে তারপর আজকে অলরেডি মনে করো যে রাত হয়ে গেছে, তো এখান থেকে আমরা যাবো। তো ভাই কি পরিমাণ বেডু, মানে একটা জিনিস নিয়ে আমি কথা বলতেছি আর এই খাওয়ার জিনিস দেখলে আর এই অবস্থা, এটা টান দাও এটা টান দাও।
আমি আগেই বলছি ভিডিও নষ্ট করব।
না ভিডিও নষ্ট হলে আমি দরকার হলে এই ভিডিও আপলোড দেবো, ধুইকা দে একদম। ওইটা কেমন দেখতে হয় মজা মজা দেওয়া দিয়ে দেখ।
আজকে যারা তাদের পেটে অসুখ না করছে তাহলে আমার নাম চেঞ্জ করে দেওয়া লাগবে।
শকুনের দয়ায় কখনো গরু মরে না, আর ওর দোয়ায় আমার পেট খারাপ হবে না।
ঠিক আছে।
তো আপনারা ভিডিও দেখতে থাকেন, আমি খাওয়া শেষ করি। বাড়ি শেষে রিফাত আমাদেরকে এই রিক্সা চালাই নিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আমরা বাসা যাচ্ছি। আমাদের ব্লগের এন্ডিং, আমাদের আমাদের ব্লগের এন্ডিং করার পর আবার রিক্সা চালাইতেছে রিফাতের জন্য আবার শুরু করলাম।
অটো রিক্সা তো এর জন্য পায়ে
গাইস আবার ব্লগ স্টার্ট করলাম। রিজন কি জানেন, আমরা যাচ্ছিলাম বাসায়, আর এই যে আবার মুড়ি দেখছে, তো মুড়ি দেখছে না, আবার মুড়ি দেখছে, আবার থামছে আমাদের।
নাই,
আমি এটা এটা রিভিউ দিতেছি আমি।
তোমার রিভিউ দিতে বলে নাই।
রিফাত এদিকে দেখ। রিফাত ওর গার্লফ্রেন্ডের সাথে চ্যাট করছে।
দেখে ফেলেছি।
আমার গার্লফ্রেন্ড নাই ভাইয়া,
দেখছি আমরা, আমরা দেখছি
এর জন্য ব্রাইটনেস কমাই দিছে যাতে আমরা দেখতে না পারি।
দেখছি দেখছি আমরা দেখছি আমরা দেখছি।
আমার গার্লফ্রেন্ড নাই ভাইয়া।